আজকের ভিডিওতে আমরা জানব কিডনি সমস্যার কিছু গুরুত্বপূর্ণ সংকেত বা সিমটমস, যে সিমটমসগুলো কিডনি নষ্ট হওয়ার 3 মাস আগেই দেখা দেয়। এই সিমটমসগুলো দ্রুত চিনতে পারলে কিডনি রোগের প্রাথমিক অবস্থায় চিকিৎসা শুরু করা সম্ভব। আসুন শুরু করি। আমাদের কিডনি শরীরের বর্জ্য পদার্থ ছেঁকে বের করে দেয়। একটি কিডনিতে প্রায় 10 মিলিয়নের ওপরে নেফ্রন থাকে, যার কাজ হলো মানব দেহের সমস্ত রক্তকে ছেঁকে পরিষ্কার রাখা, যা শরীরের সুস্থতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিডনির সমস্যার প্রথম দিকের কিছু সিমটমস দেখে আমরা সতর্ক হতে পারি। এই ভিডিওতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ৮টি সিমটমস নিয়ে আলোচনা করব। প্রথম সিমটমটি হলো মূত্রের পরিবর্তন। কিডনি সমস্যার কারণে মূত্রের রং, পরিমাণ ও ধরন পরিবর্তিত হতে পারে, যেমন মূত্র গাঢ় হলুদ, লালচে বা বাদামি হতে পারে, তারপর ফেনা বা বুদবুদ হতে পারে। মূত্রের প্রোটিন বেশি হলে ফেনা বা বুদবুদ হতে পারে। তারপর মূত্রত্যাগের সংখ্যা ও পরিমাণ পরিবর্তন, অর্থাৎ ঘন ঘন মূত্রত্যাগ বা খুব কম মূত্রত্যাগ হতে পারে। দ্বিতীয় সিমটমস হল শরীর ফুলে যাওয়া। কিডনি ঠিকমতো কাজ না করলে শরীরে অতিরিক্ত তরল জমা হয়, যা পা, গোড়ালি, মুখ এবং হাত ফুলে যাওয়ার কারণ হতে পারে। যেমন পা ও গোড়ালিতে প্রথমে ফুলে যাওয়া দেখা যায়, তারপর মুখ ও চোখের নিচে ফুলে যাওয়া, অর্থাৎ সকালে ঘুম থেকে ওঠার পর মুখ ও চোখের নিচে ফুলে থাকতে পারে। তারপর হাত ফুলে যাওয়া কিডনি সমস্যার সংকেত হতে পারে। তৃতীয় সিমটমস হল অতিরিক্ত ক্লান্তি। কিডনি ঠিকমতো বর্জ্য পদার্থ ছেঁকে শরীর থেকে বের করতে ব্যর্থ হলে রক্তে টক্সিন জমা হয়, যা শরীরের শক্তি কমিয়ে দেয় এবং অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা সৃষ্টি করে। যেমন মানসিক ক্লান্তি, অর্থাৎ কাজে মনোযোগ দিতে সমস্যা হতে পারে। তারপর শারীরিক ক্লান্তি, অর্থাৎ স্বাভাবিক কাজকর্ম করতে ইচ্ছা না হওয়া। চতুর্থ সিমটমস হল হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ। কিডনি ঠিকমতো কাজ না করলে রক্তে সোডিয়াম ও পানি জমা হয়, যা রক্তচাপ বৃদ্ধি করে। উচ্চ রক্তচাপ কিডনি রক্তনালীগুলোর ক্ষতি করতে পারে, যেমন নিয়ন্ত্রণহীন রক্তচাপ। প্রচলিত ঔষধে রক্তচাপ নিয়ন্ত্রণে আনা কঠিন হতে পারে মাঝে মাঝে। তারপর মাথা ব্যথা, অর্থাৎ উচ্চ রক্তচাপের কারণে মাথা ব্যথা হতে পারে। পঞ্চম সিমটম হল শ্বাসকষ্ট বা নিঃশ্বাসের সমস্যা। কিডনি সমস্যার কারণে ফুসফুসে অতিরিক্ত তরল জমা হলে নিঃশ্বাসের সমস্যা বা শ্বাসকষ্ট হতে পারে, যেমন স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের সমস্যা হওয়া। তারপর ঘুমের সমস্যা, অর্থাৎ নিঃশ্বাসের সমস্যার কারণে রাতে ভালোভাবে ঘুমানো কঠিন হতে পারে। ষষ্ঠ সিমটম হল কোমর বা পিঠে ব্যথা। কিডনির সংক্রমণ বা পাথরের কারণে কোমর, পিঠের নিচের অংশে বা পাশে ব্যথা হতে পারে। যেমন অনেক সময় এই ব্যথা খুব তীব্র হতে পারে, বিশেষ করে কিডনিতে পাথর থাকলে। সপ্তম সিমটম হল মাথা ঘোরা ও মনোযোগের ঘাটতি। শরীরের টক্সিন সঠিকভাবে বের না হওয়ার কারণে মাথা ঘোরা, মনোযোগের সমস্যা এবং কনফিউশন হতে পারে। যেমন চলাফেরা করতে অসুবিধা হতে পারে, তারপর মনের একাগ্রতার অভাব, অর্থাৎ কাজে মনোযোগ দিতে সমস্যা হতে পারে। অষ্টম এবং শেষ সিমটম হল পেশির খিঁচুনি। কিডনি ঠিকমতো কাজ না করলে ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতার কারণে পেশির খিঁচুনি বা ক্র্যাম্প হতে পারে, অর্থাৎ হঠাৎ পেশিতে ব্যথা ও খিঁচুনি হতে পারে। এই ৮টি সংকেত যদি আপনার মধ্যে থাকে, তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। কিডনি সমস্যার প্রাথমিক অবস্থায় ধরা পড়লে চিকিৎসা সহজ এবং কার্যকর হয়। তার পাশাপাশি কিডনির ভালো রাখার জন্য কিছু সহজ উপায় রয়েছে, সেই উপায়গুলো হলো: ১. পর্যাপ্ত পানি পান করা, অর্থাৎ প্রতিদিন যথার্থ পরিমাণে পানি পান করা খুবই গুরুত্বপূর্ণ। পরিমাণটি প্রতিদিনে আপনার শরীরের প্রয়োজনীয়তার মাত্রা অনুযায়ী হতে পারে। পানি মূত্র দ্বারা শরীরের বিষাক্ত পদার্থগুলি পরিষ্কার করে এবং কিডনির কার্যকারিতা সঠিক চালনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ২. স্বাস্থ্যকর খাবার। উচ্চ প্রোটিন খাবার থেকে বিরত থাকুন। সাধারণত মাংস, মাছ, ডাল, ডেইরি পণ্য ইত্যাদি অল্প পরিমাণে খান। লবণের মাত্রা সংক্রান্ত সচেতন থাকুন। উচ্চ সোডিয়াম খাবার থেকে বিরত থাকুন। ফল ও সবজি প্রাকৃতিক পরিষ্কার হিসাবে কাজ করে, যা শরীরের নিষ্কাশনকারী পদার্থ পরিষ্কার করে এবং কিডনির কার্যকারিতা শক্তিশালী করে। তাই ফল ও সবজি বেশি করে খান। নিয়মিত ব্যায়াম করা কিডনির স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়ক এবং স্বাস্থ্যকর ওজন ঠিক রাখে। ধূমপান ও মদ্যপান পরিহার করুন। ধূমপান ও মদ্যপান থেকে বিরত থাকা কিডনির স্বাস্থ্য ভালো রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রাকৃতিক উপায়গুলো মূলত কিডনির স্বাস্থ্য সুন্দর রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাওয়া উচিত। আপনার সুস্থতা কামনা করি। আমাদের ভিডিওটি উপকারী মনে হলে লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।